খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
গান কিংবা রম্য সংলাপের সঙ্গে নিজের ব্যাঙ্গাত্মক মুখভঙ্গি আর ঠোঁট মিলিয়ে ১৫ থেকে ৬০ সেকেন্ডের ভিডিও বানানোর নাম টিকটক এবং লাইকি। বেডরুম থেকে বাড়ির ছাদ, স্কুল আঙিনা থেকে সদরঘাট, কোনো স্থানেই বাদ নেই টিকটকারদের হাত থেকে। টিকটকের এই খেলায় মেতে উঠেছে বিভিন্ন পেশার মানুষ, যেমন শিক্ষার্থী, শিল্পী, তারকা, চিকিৎসক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ। তো আজকে আমার এই প্রতিবেদনে টিকটক তারকাদের একাল সেকাল এবং তাদের এটা নেশা না মানসিক রোগ সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু আলোচনা আমি এখন আমার এই ভিডিওয় শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ব্যাঙ্গাত্মক রম্য সংলাপের আড়ালে আসলে কি হচ্ছে টিকটকে? অ্যাপসটি নিয়ে ঘাটাঘাটি করলে দেখা যায় যে অশ্লীলতার এপিঠ আর ওপিঠ হলো এই অ্যাপসটি। শরীরের বিশেষ অংশ প্রদর্শন, অদ্ভুত ও অযৌক্তিক সংলাপ, গুজব ও উদ্ভট চুলের প্রদর্শন সহ নানান রকম পাগলামির মাধ্যমে কে কত ভিউ আর ফলোয়ার বাড়াতে পারে তার এক অঘোষিত প্রতিযোগিতা। যদিও এসব বিষয় মানতে নারাজ টিকটক তারকারা। তারা বলেন, টিকটক করার কারণ হচ্ছে আমাদের বিনোদনের কোনো জায়গা নেই, মাঠঘাট নেই, খেলার স্থান নেই, সবখানে বড় বড় দালান বানানো হচ্ছে, এই কারণে আমরা টিকটকের প্রতি আরও বেশি ঝুঁকছি। তার চেয়ে বড় কথা, ভারতীয় চ্যানেলগুলো আমাদের এসব করতে আরও বেশি উৎসাহ দিচ্ছে। টিকটক বন্ধ করতে হলে আগে ভারতীয় চ্যানেলগুলো বন্ধ করতে হবে এবং প্রচারও বন্ধ করতে হবে। টিকটকারদের আছে নানান রকম গ্যাং বা গ্রুপ। যোগাযোগের জন্য রয়েছে মেসেঞ্জার চ্যাট গ্রুপ। সেখানে নানান রকম অবৈধ কর্মকাণ্ডের আলাপ আলোচনা চলে রাতভর। অভিযোগ আছে, টিকটক ব্যবহার করে অনেকেই জড়িয়ে পড়েছেন চাঁদাবাজি, মাদকসহ মেয়ে সংক্রান্ত নানান অবৈধ কাজে। টিকটক পার্টির নামে জুয়ার আসর, মাদক কেনা বেচা আর সেবনের কার্যক্রম চলে হরহামেশা। এসবের সঙ্গে গুটি কয়েক টিকটকার সম্পৃক্ত বলে স্বীকারও করেছেন টিকটকাররা। এই প্রসঙ্গে একাধিক টিকটকার ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন যে, মেসেঞ্জার সহ নানান মাধ্যমে এই ধরনের গ্রুপ আছে। গ্রুপে যুক্ত করার পর আমাদের সাথে পরিচিত হয়, পার্টির জন্য আমন্ত্রণ জানায়, সারা রাত নানান ইস্যুতে ভিডিও কলে কথা বলে, পার্টিতে কি কি হবে এই ধরনের লোভনীয় অফার দেয়। টিকটকার শাকিল এসব অভিযোগের সত্যতা স্বীকার করে বলেন, অনেকেই এখন টিকটক ব্যবহার করে খারাপ কাজের সাথে যুক্ত হচ্ছে। কেউ অশ্লীল ভিডিও বানাচ্ছে, কেউ মাদক কারবারির সাথে যুক্ত হচ্ছে, আবার কেউ কেউ কিশোর গ্যাংয়ের সাথেও যুক্ত হচ্ছেন।
এদিকে রাস্তাঘাটে যেখানে সেখানে টিকটকারদের শুটিংয়ে বিরক্ত অনেকেই। ক্ষোভ জানিয়ে তারা বলেন, এদের কারণে রাস্তাঘাটে হাঁটাই যায় না, যেখানে সেখানে এরা শুটিং করতে নেমে যায়। এখানে একটি রাস্তা আছে, তার নামই হয়ে গেছে টিকটক পাড়া। পুলিশও এদের কিছু বলে না। দিন রাত এভাবে রাস্তা দখল করে রাখলে ফুটপাতে হাঁটব কিভাবে? হয় এসব টিকটক বন্ধ করা হোক, নয়তো এদের আলাদা স্থান দেওয়া হোক যেখানে তারা এসব করতে পারবে। উঠতি বয়সী ছেলে মেয়েদের বাস্তবতা থেকে দূরে ঠেলে দিচ্ছে এই টিকটক। অতিরিক্ত টিকটক ব্যবহারের ফলে মানসিক ভারসাম্যহীনতা, বাস্তবতার প্রতি বিমুখতার মনস্তাত্ত্বিকতা অবক্ষয়, চারিত্রিক অবনতির মতো ভয়ানক জটিল মানসিক সমস্যাও দেখা দিয়েছে। সন্তানদের এমন হাল নিয়ে কতটা অবগত অভিভাবকরা? এই প্রসঙ্গে সৈকত ইসলাম নামে এক অভিভাবক বলেন, ভাইরাল হওয়ার একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে এখন। ভাইরাল হওয়ার জন্য টিকটক একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এসবের কারণে সেক্সুয়াল হ্যারাসমেন্টটাও অনেক বেড়ে গেছে, প্রচুর ক্রাইম হচ্ছে। টিকটকার মেয়েদের জন্য বিয়ের প্রস্তাব গেলেও অনেকে না বলে দিচ্ছেন, বলছেন এসব মেয়ে বিয়ে করা যায় না। তিনি আরও বলেন, টিকটকের মধ্যে সত্যি বললে আমি পজিটিভ কিছু পাইনি। এদের কাউকে আমার স্বাভাবিক বলে মনে হয় না। আমার মনে হয় তারা সবাই মানসিক রোগী। টিকটক একদিকে যেমন অশ্লীল কর্মকাণ্ডের বিস্তার ঘটাচ্ছে, অন্যদিকে তৈরি করছে মানসিক বৈকল্য। অর্থহীন প্রতিযোগিতা নিজেকে এগিয়ে রাখতে অনেক নিচ্ছেন জীবনের ঝুঁকি, ঘটেছে প্রাণহানির ঘটনাও। অন্যের মনোযোগ আকর্ষণ করে নিজের আলোচনা আনার এমন প্রবণতা ভয়াবহ মানসিক অসুস্থতা বলছেন না অনেকেই। এই প্রসঙ্গে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর হেলাল উদ্দিন আহমেদ বলেন, টিকটক একটি সামাজিক যোগাযোগ মাধ্যম হলেও দিন দিন এর অপব্যবহার বেড়েই চলছে। টিকটক আসক্তি একটা মানসিক রোগ, আর মানসিক রোগ মানেই নানান ধরনের সংকট বেড়ে যাওয়া, যার প্রমাণ আমরা পত্রিকা মিডিয়ায় দেখতে পাচ্ছি। টিকটকারদের কারণে সমাজে নানান ধরনের অপরাধ অনেকেই বেড়ে গেছে। তারা নিজেরাও মানসিক সংকটে ভুগছে, তেমনি সমাজেও নানান অশান্তি, ঝামেলা আর বিবাদ তৈরি করছে। ডক্টর হেলাল উদ্দিন আহমেদ আরও বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থাই বলেছে এসব আসক্তি একটা মানসিক রোগ। সেটা নিজেকে আসক্তি হোক আর টিকটকের আসক্তি হোক, এটাকে বলা হয় আচরণগত আসক্তি। তাই তাদের সুস্থ করতে হলে উপযুক্ত চিকিৎসা করাতে হবে। মনোচিকিৎসক কাউন্সিলের মাধ্যমে তাদের সুস্থ করা সম্ভব। একই সাথে তাদের বাবা মায়েদের আচরণ পরিবর্তন করতে হবে। সবাই মিলে একসাথে চেষ্টা করলে এদের সবাইকে সুস্থ করা সম্ভব। 2016 সালে চীনে টিকটকের জন্ম, অথচ সেই চীনেই টিকটক নিষিদ্ধ। 2021 সালে প্লে স্টোরের সর্বাধিক ডাউনলোডের খেতাবটিও গেছে টিকটকের ঘরে। তবে অতিমাত্রায় টিকটকের ব্যবহার একটি সামাজিক ব্যাধিতে রূপ নিয়েছে বলে ধারণার বিশ্লেষকদের। এই সামাজিক ব্যাধিকে রুখতে হলে সবার আগে এগিয়ে আসতে হবে অভিভাবকদের, সচেতন হতে হবে খোদ টিকটকারদের।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।